হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ ও নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আমার বন্ধু সেদিন আমাকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল শনির আখড়ার বর্ণমালা হাই স্কুলের সামনে আল্লাহর দান বিরিয়ানি হাউসে। যেহেতু এই বিফ tehri ট্রিটটা আমার বন্ধু আমাকে দিয়েছে, তাই দয়া করে আমার কাছে দাম জিজ্ঞেস করবেন না, কারণ দামটা আমার জানা হয়নি সেদিন, because বিলটা সেই দিয়েছিল। আর এবার আসি বিফ tehri র দিকে। বিফ tehri টা মাখো মাখো ছিল, আর গোশতের পরিমাণ প্লাস রাইসের পরিমাণ হাফ হিসাবে আমি বলবো বেশ ভালোই ছিল। আর গোশতের সাইজগুলো ছিল বটি সাইজ বা tehri সাইজ যেটা বলেন আপনারা। আর কালারটাও দুর্দান্ত এসেছে, একদম tehri কালার। আর tehri কালারটা এরকম হলে একটু ভালো লাগে। আর সালাদ দিয়েছিল কুচি কুচি করে, যার জন্য এই রেস্টুরেন্টটার প্রতি আমার শ্রদ্ধাবোধ আরও বেড়ে গিয়েছিল, because আপনারা জানেন সালাদ কুচি কুচি করে দিলে ওটা আমার বেশ ভালো লাগে। আর বেশ টেস্টি ছিল আমি বলবো tehriটা। ফ্রেন্ডস, আপনারা যারা চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর গোশতের পরিমাণ বেশি ছিল, হাড়ের পরিমাণ খুব কমই ছিল। দেখতে পাচ্ছেন আমার প্লেটটা কিন্তু শেষ হয়ে গেছে, বাট হাড় কিন্তু তত পরিমাণে ছিল না। আর প্রচুর পরিমাণে সালাদ দিয়েছিল, যেটা বেশ ভালো লেগেছে আমার কাছে। আর শনির আখড়ার মধ্যে এটা একটা ভালো tehri আমি বলবো, আল্লাহর দান বিরিয়ানি হাউসের tehri. কারা কারা ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা কারা ট্রাই করেন নাই বা করতে চাচ্ছেন তারাও জানাবেন। আর একটা জিনিস হচ্ছে, আমার কিন্তু tehri খুবই ফেভারিট একটা খাবার এবং আমার সবচাইতে প্রিয় খাবার হচ্ছে beef tehri. ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।